হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ Akshay Tritiya. আজ থেকে 2 বছর আগে শ্রীধাম মায়াপুর থেকে গোপালকে নিয়ে এসেছিলাম। তখন Akshay Tritiya তিথিতে বাড়িতে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। আজ 2 বছর হয়ে গেল গোপালের প্রাণ প্রতিষ্ঠার। আজ চলছে তারই প্রস্তুতি। আমরা কয়েক রকমের ফল কিনে এনেছি, এখনও ফলগুলোর জুস বানিয়ে নিচ্ছে। প্রথমেই আমের জুস বানানোর জন্য আমের পাল্প মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিল, আর তারপর তরমুজটা কেটে নিচ্ছে।
এটা ইয়েলো বিট না, এটা ক্রিমসন।
রেডি করে নিয়েছি সব ফলের জুস। এখানে রয়েছে আমের জুস, তরমুজের জুস আর আঙুরের জুস। আর একটা ডাবও কিনে নিয়ে এসেছি অভিষেকের জন্য। Akshay Tritiya খুবই পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ একটি তিথি। এই তিথিতে যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল সেগুলি হল, এই দিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হন পৃথিবীতে। রাজা ভগীরথ গঙ্গাদেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। চন্দনযাত্রা শুরু হয়। সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এদিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং এদিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। যেহেতু Akshay Tritiya অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি তিথি, তাই এই দিনেই আমি গোপালের প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। আমরা দুজন মিলে এখন অভিষেক করে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এখন আমরা ডাবের জল দিয়ে গোপালকে অভিষেক করে নিচ্ছি। গোপালকে কি মিষ্টি লাগছে দেখুন। ফলের জুস দিয়ে অভিষেক করা হয়ে গেছে। এখন আমরা গোলাপ ফুল, হলুদ আর সাদা চন্দ্রমল্লিকা ফুলের পাপড়ি দিয়ে গোপালের অভিষেক করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আমি ফুল দিয়ে অভিষেক করে নিয়েছি, এখন ও গোপালের পুষ্প অভিষেক করে নিচ্ছে। অভিষেকের পর গোপালকে ড্রেস পরিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। গোপালের শৃঙ্গার দর্শন করুন। দুপুরের ভোগে দিয়েছি পনির ফ্রায়েড রাইস, এঁচোড়ের কষা তরকারি, গোলাপ জামুন, জল। আরও দুটো আইটেম করার প্ল্যান ছিল, কিন্তু টাইম হয়ে ওঠেনি ওগুলো বানানোর। এখন ওকে প্রসাদ দিয়ে দিয়েছি, ও প্রসাদ পেতে বসে গেছে।
আর এখন চলে এসেছি রাত্রের ভোগ নিয়ে। রাত্রের ভোগে দিয়েছি গরম গরম খিচুড়ি, বেসন দিয়ে কুমড়োর পকোড়া আর জল। আজ তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, আজকের এই বিশেষ ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye.